মানে এটা আমার নতুন না, বহুবার এসেছি, বহুবার কথাবার্তা হয়েছে। খুশি খুশি লাগে যখন আপনারা নানা ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, বিভিন্ন পেশায় জড়িত আছেন, কাজে এটা আনন্দ আনন্দ লাগে। এটা সহজ না জাপানে আসা, কাজে আপনারা পথটা খুলে দিয়েছেন, ব্যবসা বাণিজ্য বাড়ছে এবং জাপানের সঙ্গে আমাদের সম্পর্কটাও বাড়ছে। অনেক রকম উন্নয়ন প্রকল্প সেখানে নেওয়া হয়েছে, সেগুলোর কাছে আমরা কাজ করছি। আজকে সারাদিন এবং এই কয়েকদিন যে কদিন কাটালাম, তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি এবং তারা আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে। কাজেই আপনাদেরও তাতে ভূমিকা আছে, কারণ তাদের মনে একটা ভালো ধারণা সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য, অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। আমাদের গোড়া থেকে বহুদিন থেকে ছাত্র আসতো এখানে, তাদের বৃত্তি নিয়ে, স্কলারশিপ নিয়ে আসতো। তাদের অনেকে এখানে পেশা জীবিকায় থেকে গেছে, তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে, আপনারা আসা যাওয়া করেন, তারা আসা যাওয়া করেন, সেটা ভালো সম্পর্ক। এবার নতুন যেটা হলো, যে বললেন যে লোক নেওয়ার ব্যাপারে, এটা নতুন একটা দিগন্ত করলে ইতিমধ্যে কিছু হয়েছে, ভবিষ্যতে আরো হবে। আজকে দুটো চুক্তি সই হয়েছে, দুটো চুক্তির অধীনে 1 লক্ষ লোক তারা নেবে। সেটা চেষ্টা করছে। এবার রাষ্ট্রপতি মহোদয় যেটা বললেন, এই 1 লক্ষ তো শেষ হবে না, এদের প্রয়োজন অনেক বেশি, অনেক বেশি। আমরা চেষ্টা করবো যাতে দিতে পারি, তবে আমাদের চেষ্টা ফল তো ভালো হবে না, আমরা দূরের থেকে চেষ্টা করি। আপনারা এখন এই ফাঁস জায়গাতে বসে আছেন, কাজে সেখান থেকে চেষ্টা করা যাতে করে লোক আসে, প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয়। আমাদের কলঙ্কময় অধ্যায় হলো যে লোক পাঠাতে হলে এই যে একটা কেলেঙ্কারি শুরু হয় ভাগ বাটোয়ারা নিয়ে, প্রতিটি দেশের সঙ্গে আমাদের প্রতিটি দেশে লোক পাঠাতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, সেগুলো মোকাবেলা করা। জাপানে যেন সেটা না হয়, তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে, আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে, কারণ মাঝখানে কোনো ফেউ, মাঝখানে কোনো বকরা ইত্যাদি শিকার না হয়, বিড়ম্বনার শিকার না হয়। সেটা কিছু হলে আমাদেরকে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো করার। তবে আমাদের চেষ্টা সেটা আপনাদের চেষ্টাটাই বড় কথা, সেটাই আমাদের জানা। আজকে আমাদের আপনাদের কাছ থেকে শোনার জন্য এসেছি, যে আসলাম, কয়েকদিন থাকলাম এখানে, কোনো আলাপ আলোচনা হলো না, দেখা সাক্ষাৎ হলো না, এটা কেমন কথা? সেই জন্যই দুটো কথা শোনার জন্য আপনাদের কি করা যায় সেটা বলার জন্য। আর কেউ বলবেন না, আপনাদেরটা শুনি, খুব সংক্ষেপ করে, খুবই সংক্ষেপ করে।
স্যার, সাদা চুল হয়ে গেছে স্যার। 2016 থেকে আপনি এখানে যে সময় বাংলাদেশে নোবেল লরিয়েট হলেন, আমরা ওই সময় অ্যাম্বাসেডর ছিল আশাবুল আসাদ, ওনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ গড়ে উঠেছিলাম। এই সমাজটাকে নষ্ট করে দিয়েছে স্যার এম্বাসি। এম্বাসি এটা আওয়ামী লীগের একটা রাজ্য হয়ে গেছিল। এখানে আমি নিজে একজন ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসায়ী, আমাকে 10 বছর যাবত এখানে ঢুকতে দেয়নি। আজকে আমাদের।
বছর এই এম্বাসিতে আসতে পারি নাই। আমি চৌকস এম্বাসিডার দাওয়ার বলছিলাম, স্যার যদি আমাদের প্রধান উপদেষ্টা জাপান আসে এক বন্ধ নয়, এটা আমাদের জন্য আপনার অনুষ্ঠান। আমরা আপনি যারা বাংলাদেশ, আপনার জন্য যে আমাদের যে নির্বাচন আপনি দিবেন বলছেন ডিসেম্বর এবং জুনের ভিতরে ইনশাল্লাহ ডিসেম্বর আপনি যেখানে আপনি নির্বাচন দিয়ে সুন্দর একটা গণতন্ত্র।
সরকার ভুল করেছে, আপনাকে কষ্ট দিয়ে তারা কিছু করতে পারেনি। জাপান আপনাকে আপনার সম্মান অটুট রেখে মহাথির মোহাম্মদ মালয়েশিয়া তৈরি করেছে, আমরা আপনাকে দিয়ে বাংলাদেশ তৈরি করতে চাই। ডক্টর ইউনূসের বাংলাদেশ।
আজকে আপনি খবর করতেছে আমাদের জন্য। প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা করাটাই আমার মূল লক্ষ্য ছিল, যে আগামী করা, দেখা, আপনাদের খবর নেওয়া, এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রদূত মহোদয় আছে, সরকারের কাছে যত আবেদন নিবেদন আছে ওনার মারফতেই যাবে, যথাযথ মন্ত্রণালয়ে যাবে। তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, জেনে নেওয়া সমস্যাগুলো, আজকে আবার কিছু জেনে গেলাম, সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে ছুটবো যে কি ব্যাপার, ওনারা যেগুলো বলছেন সেগুলো কি হলো, সবকিছু বিমান হোক, রেল হোক, যত কিছু আছে, যার যার মন্ত্রণালয় না পৌঁছলে তো জবাব পাবো না। আমি মুখে বললে কথা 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 বলে কোনো ব্যক্তি নেই। তাই ব্যক্তি করার জন্য ওনাদের কাছে পৌঁছে দেবো, ওনারা ওনার সঠিক জবাব রাষ্ট্রদূত মহোদয়ের কাছে জানিয়ে দেবেন। উনি হলেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র, তিনি হলেন সরকার জাপানি, কাজে বাংলাদেশ সরকার যত কিছু আছে উনি হলেন তার প্রতিনিধি, তার কাছে সমস্ত সমাধান। আমাদের যেটা আলাপ হলো সেটা হচ্ছে যেহেতু এসেছি আপনাদের সঙ্গে দেখা করা এবং বলা যে আপনারা এখানে আছেন বলে জাপান সরকার আমাদের প্রতি এত সদয় এবং সহানুভূতি আমাদের কাছে দেখায়, যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে, দেখা সাক্ষাৎ আছে, ভবিষ্যতে আরো কত কি করা যায়, যে আমাদের উপরে যেগুলো বলছেন যে আমাদের অংশটা আমরা অবশ্যই করবো, কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে। কারণ এখানে আপনারা আসছেন, ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দেবো, ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না। ওই যে ছাত্র বললো যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো, তো আমরা তো ওটা পারবো না। সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পাল্টে ফেলতে পারবো না। দেশ যেভাবে আছে ওভাবে যেতে হবে, ওখানে গিয়ে দেশ মেরামত করতে হবে। এখান থেকে দেশ মেরামত হবে না। কাজে ওইখান থেকে বললাম যে আপনারা ঠিক করে দেন আমরা আসছি, ওটা ঠিক হবে না। বরং আমি দেশের নাগরিক, নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে। আমি এখান থেকে যেটা দেখছি, আমি দেখছি যেটা ঠিক হচ্ছে না, কাজে নাগরিক হিসেবে আমি দায়িত্ব নিলাম যে আমি যাবো, আমার অংশ আমি পালন করবো, আমি চেষ্টা করবো আরো দশজনকে আমার সঙ্গে করার জন্য, যাতে করে এটা সংশোধন হবে না কেন। এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না, একজন দাঁড়িয়েই হয়, একজনের জন্যই করা দরকার। এটা এমন মনে করার কিছু নাই যে আমি একা গিয়ে কি করবো, এই একার থেকে শুরু, একজন থেকে শুরু হয় সবকিছু। এই যে এত বড় বড় আন্দোলন হলো, এটা যেন হয়তো একজন দুজনই ছিল শুরুতে, তারপর আস্তে আস্তে বাড়তে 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 আজকে পুরো দেশে বাড়তে পেরেছে। এই যে ছাত্রদের প্রাণ দিল, তাদের মনে যে স্বপ্ন, সেটাকে কিভাবে আমরা বাস্তবায়ন করি, সেই বাস্তবায়নের অংশীদার হতে হবে আমাদেরকে। আমরা দূরে থেকে শুধু জানলাম, বুঝলাম, আমাদের ভূমিকা, আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই, এটা মনে করা ঠিক হবে না। আমরা বাংলাদেশে যাক, তো আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ওখানে, আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আছে, এই সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে। তো আপনাদের সুবিধা হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা, কোথায় কি হচ্ছে, এই যে নতুন লোক দিচ্ছে, ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায়, সঠিক পন্থা কোনটা, কারণ আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ বেরিয়ে যায়, উল্টো পথে নিয়ে যাওয়ার জন্য ঠিক আছে, এইটা আমাদের নষ্ট করে হবে, নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমাল করে, কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না। এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে জানি, তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে, বহুদিন ধরে তারা নিচ্ছে না। যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম, তারা বললো যে তোমাদের সবকিছু ভুয়া, এই যে কাগজ দাও সেটা ভুয়া, নাম দাও সেটা ভুয়া, পাসপোর্ট দাও সেটা ভুয়া, এই ভুয়া লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করি, এত বিরক্ত হয়েছি, শেষ পর্যন্ত তোমাদের দেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দিয়েছে। আমাদের বহু কষ্ট গেছে। এই লুৎফে সিদ্দিকী এখানে আছেন, ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম, যে এইদের একটু কি সমস্যা, কিভাবে দরজা খুলতে পারি। উনি বাড়ি বাড়ি গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে, তাদের উপরওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে, আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া, সামনে যাতে এটা না হয়। বহু কষ্ট করে এখন সেই কথা আস্তে আস্তে একটু খুলছেন। যে এইগুলো আমাদের মুশকিল, যেটাতে হাত দিই ভেজাল, যেটাতে হাত দিই ভুয়া। কাজে এখন যেটা লোক আনার রাস্তা শুরু হলো, আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে ভুয়া লোক ঢুকে পড়বে। ভুয়া লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে, তাহলে বাধ্য, এটা বাধ্য দুনিয়া থেকে দেশ নেয় নাকি। আমরা আজকে বহুবার বুঝেছি তাদেরকে যে আমাদের ছেলে মেয়েরা কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে, তারা এফিসিয়েন্ট, তারা অন্যান্য দেশে কাজ করছে, তাদেরকে নিলে ভালো হবে, যত সম্ভব পারে তোমরা নাও। তারা বলছে আমরা নেবো, সেই জন্য তাদের কোনো সীমা রেখা নেই যে পরে নেবো না, বা দেশ ওয়ারি কোনো কোটা নাই যে এত বাংলাদেশ থেকে এত আসবে, ওরকম কিছু নাই। এটা হলে আমরা কত সুন্দরভাবে করতে পারি, তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয়, যারা আসবে তাদের উপরে নজর রাখা, তারা এসে আবার বাজার করতে পারে, আসলে এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়ে পড়বে, তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে? দেবে না। তাই ওইটুকু ঠিক করে আপনারা হলেন মুরব্বী, এখানে অনেকদিন ধরে আছেন, আপনারা মুরব্বী, আপনারা প্রতিনিধি, আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহোদয়ের মাধ্যমে, পলিসিগুলো ঠিক করবেন। এই যে এটা পাওয়া যায় না, ওটা এনআইডি পাওয়া যায় না, এটা কথা হলো? আজকের জমানায় এনআইডি পাওয়া এমন একটা সমস্যার কথা। তা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে। তো অনলাইন যদি বাংলাদেশে হয়, এখানে হওয়ার অসুবিধা কিছু নেই, পাসপোর্ট অনলাইন হবে, আমি ঘরে বসে এখানে দূতাবাসে আসার আপনার দরকার নেই, আমরা তো সব পরিপক্ক মানুষ, আমি সব উস্তাদ সব কিছুতে। এই জামানে এই টেকনোলজি না জানা পর্যন্ত, অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো উপায় নেই। কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন, এটা ই পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড নেবেন, সব কিছু ঘরে বসে করবেন। এটা আমরা বাংলাদেশে শুরু করেছি, হয়তো টেলিভিশনে দেখেছেন হয়তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে সেবা কেন্দ্র বলে কতগুলো দোকান খুলে দিয়েছি, সুন্দর তার চেহারা আছে, ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা ব্যবসা করে। অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চান, আমি আপনাকে পাসপোর্ট দেবো, এরকম দোকান সব জায়গায় খুলে দেবো। আপনাদের এখানে দরকার আপনারা একটা খুলে দেবেন, এটা ব্যবসায়িক, এটা কোনো ওনার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, এটা ব্যবসা। আপনি পাসপোর্ট দেবেন, আপনি ভিসা দেবেন, দূতাবাস পাসপোর্টের জন্য, ভিসার জন্য, রিনিউয়ালের জন্য, ট্যাক্স দেওয়ার জন্য, কোনো কাজের জন্য। আমরা বাংলাদেশে আগে শুরু করি, এখন তাৎক্ষণিকভাবে এখানে হয়, যতটুকু কিছু হয়, এবং আপনাদের এই ব্যবসায়ী যে নামতে চান, আমরা এই পাসপোর্ট দেবো, এই ব্যবসার জন্য তো এখন খোঁজ নেই, ওরা কি করে, আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি, তাহলে আপনি খোঁজ নেন, সেই ব্যবসা আপনি এখানেই করেন, যদি ওখানে করা যায় এখানে করা যায়, কারণ এটা তো এক জিনিস, অনলাইন এক জিনিস। এটা এই জিনিসের এই দৌরাত্ম্য, এই পাসপোর্টের পেছনে দৌড়াদৌড়ি করা, ভিসার পেছনে দৌড়াদৌড়ি করা, এই যে রেমিটেন্সের কথা বললেন, এটা কথা হলো? আমি টাকা পাঠাতে চাই, পাঠাতে পারবো না, আমাকে জিজ্ঞাসা করবে, আমাকে হয়রানি করবে। এর চেয়ে শরমের কথা, লজ্জার কথা একটা দেশের জন্য, একটা জাতির জন্য কি হতে পারে বলে? যেখানে আমরা রেমিটেন্স চাচ্ছি, আপনারা তো আমাদের রেমিটেন্স পাচ্ছেন, আমরা সবাই রেমিটেন্স, আপনারা একটু দেশ বাঁচিয়ে রেখেছেন, কেন দেশ চলে গেছিল। এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি, আজকে মিটিং করলাম, যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি, খোঁচা দিয়ে কথা বলবো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা, আমরা টাকা পরিশোধ করতেছেন না, আমরা পারতেছি না, পরিশোধ করতে পারতেছি না। তো বললাম যে ভাই একটু সবর করো, আমরা সব টাকা জোগাড় করেছি, অনেকগুলোকে দিয়ে দিয়েছি, আমরা লাইন আপ করেছি, একজন একজন দিচ্ছে, তোমরা দেখতে থাকো, কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে, প্রত্যেকটা পাই পয়সা তোমরা পাবে। তারা আশ্বস্ত হয়েছে, তারা জানে যে আমরা করতে পারছি, যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পয়সা আমরা পরিশোধ করে করে আসছি, বহু দেনা পানা দেনা রয়ে গেছিল আমাদের, কোষাগার খালি, যখন তারা চলে গেছে কোষাগার খালি, রেমিটেন্স না আসলে আমরা বাঁচতে পারতাম না। ব্যাংক খালি, ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে, কাজে ব্যাংক খালি, সবকিছু খালি। তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি। আপনাদের সমর্থন না পেলে, আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। এখন উঠে দাঁড়িয়েছে, আপনাদের এই সমর্থন আরো লাগবে, যাতে করে যত কিছু কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি। আমাদের ইচ্ছার কোনো অভাব নেই, কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের পাতে এসে গেছে যে কোনটার আগে কোনটা করবো, কোনটা পিছিয়ে কোনটা করবো, এই নিয়ে সমস্যা আছে। এটা আমরা করতে থাকবো। যত কিছু শুনে গেলাম এগুলো খোঁজ খবর নেবো যাতে এগুলো সমস্যার সমাধান হয়। তো আজকে দেখা হলো, এটাই আমার জন্য সবচেয়ে ভালো। ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহোদয়ের কাছে নিয়ে আসবেন, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে করে সমাধান, আমাদের কাজগুলো আমাদের সমাধান দেওয়া, এটি হলো রাষ্ট্রের কাজ। আপনার সমস্যা আছে, আমাদের কাজ হলো সমাধান দিয়ে দেওয়া। আমরা সেই প্রতিজ্ঞা করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেবো। ধন্যবাদ সবাই।